বাংলাদেশের চ্যাম্পিয়নস ট্রফি শেষ, তাও আবার মাত্র দুই ম্যাচেই। প্রথম ম্যাচে ভারতের কাছে হার, এরপর আজ নিউজিল্যান্ডের সঙ্গে হার। এই দুইটা ম্যাচে বাংলাদেশ হেরে যাওয়ার ফলে বাংলাদেশ কার্যত বিদায়। 27 ফেব্রুয়ারি বাংলাদেশ খেলবে পাকিস্তানের সঙ্গে, যে ম্যাচটাকে বলা হচ্ছে একটা আনুষ্ঠানিক ম্যাচ। ওদিকে পাকিস্তানও বিদায় নিয়েছে, বাংলাদেশও বিদায় নিয়েছে। এখন বাংলাদেশ এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত তিনি কি বলেছিলেন? যে আমরা চ্যাম্পিয়ন হব, আমরা ফাইনালে খেলব। অনেক আশার বেলুন ফুলায়ে বাংলাদেশ থেকে তারা গেলেন দুবাইয়ে, তারপরে তারা পাকিস্তানে। দুবাইয়ের উইকেট বা রাওয়ালপিন্ডির উইকেট, যেই রকম উইকেটই হোক, প্রতিপক্ষ ভারত হোক, প্রতিপক্ষ নিউজিল্যান্ড হোক, বাংলাদেশ মুশফিকুর রহিম কেমন খেললো? তিনি দলের সবচেয়ে সিনিয়র প্লেয়ার, অথচ কিভাবে আউটটা হয়েছে। মুশফিকুর রহিমের আউট স্লগ সুইপেছে এমনভাবে এসেই, মানে যখন বাংলাদেশের রান বিল্ড আপ করার কথা, যখন বাংলাদেশের একটা ভালো ইনিংস গড়ার কথা, তখন তিনি এসে আউট হয়ে গেলেন। মাহমুদউল্লাহ রিয়াদ, তার কথা কি বলবো? তিনি মাহমুদউল্লাহ রিয়াদ প্রথম ম্যাচে তাকে দলে রাখা হয়নি বলে অনেক সমালোচনা ছিল, অনেক সমালোচনা হয়েছে, কিন্তু আজকের ম্যাচে সৌম্যকে বসিয়ে টিম ম্যানেজমেন্ট মাহমুদউল্লাহ রিয়াদকে রাখলেন এবং তাতে আসলেও দলের কোনো লাভ হয়েছে কি? হয়নি। সেই দিকে জাকের আলী অনিক আর শুধু শান্ত 77 রান করেছেন, জাকের আলী অনিক করেছেন শেষ দিকে রান আউট হওয়ার আগে 47 রান। এর বাইরে বাংলাদেশের আর কোনো রানই হয়নি। অথচ এটা একটা ব্যাটিং উইকেট সহায়ক, মানে দুর্দান্ত একটা ব্যাটিং সহায়ক একটা উইকেট ছিল, কিন্তু এই রাওয়ালপিন্ডিতেই কিন্তু বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে টেস্ট সিরিজ জিতেছিল। আর এখানে বাংলাদেশ আজকে কি করলো? আজকে কিন্তু পাকিস্তানি দর্শকরাও কিন্তু চেয়েছিলেন বাংলাদেশ যেন যেতে, এবং বাংলাদেশ জিতলে কি হতো, পয়েন্ট বাংলাদেশের 2 হতো, নিউজিল্যান্ডের পয়েন্ট সমান থাকতো এবং পাকিস্তানেরও একটা আশা থাকতো যদি কাগজে কলমে আর কি। পাকিস্তান তো গেছে, বাংলাদেশও গেছে। এখন আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশের এই যে সিনিয়র প্লেয়াররা যারা আজকে কিন্তু তারা বিশেষ করে মাহমুদউল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের এই খেলা দেখে অনেকেই কিন্তু বলছেন যে তারা আসলে কোটায় খেলছেন। কোটা বলতে সিনিয়র কোটায়। এই যে সিনিয়র কোটায় আর কতদিন বাংলাদেশ খেলে যাবে? বাংলাদেশ কেন এই সিনিয়র কোটার প্লেয়ারদেরকে এভাবে বারবার বয়ে বেড়াবেন? আপনি যদি মাশরাফি বিন মুর্তজার উদাহরণ দেন, তিনি কিন্তু ইংল্যান্ডে বিশ্বকাপ খেলতে গিয়েছিলেন ওই একই কোটার খেলোয়াড় হিসেবে, এবং তার ফলাফল কী হয়েছিল, বাংলাদেশ কতটা সাফার করেছিল সেটা কিন্তু সবাই জানে। তো আমার কাছে মনে হয় যে বাংলাদেশের এইসব সিনিয়র প্লেয়ারদের জায়গা ছেড়ে দেওয়ার সময় এসেছে, নতুন ক্রিকেটারদের সুযোগ করে দেওয়ার সময় এসেছে। তারা নিজেরা সসম্মানে যদি বিদায় নেয় সেটাই বাংলাদেশের দলের জন্য ভালো। কিন্তু এই কালচারটা কিন্তু বাংলাদেশে এখনো গড়ে ওঠেনি। বিশেষ করে বাংলাদেশ বলবো না, এই সাবকন্টিনেন্টে এই যে নিজে একটা ঘোষণা দিয়ে অবসর নেবেন বা মাঠে ভালো খেলতে খেলতে হুট করে একটা সময় অবসর নিয়ে মান সম্মানের সঙ্গে চলে যাবেন, যেটা সাঙ্গাকারাকে দেখেছি, যেটা মাহেলা জয়াবর্ধনেকে দেখেছি। তারা কিন্তু একটা সময় বুঝেছেন যে না, আমাদের সময় শেষ, এখন নতুনদের সুযোগ দেওয়া উচিত, তারা কিন্তু অবসরে চলে গেছেন। কিন্তু বাংলাদেশে হয় কি, বাংলাদেশের কালচারটাই এমন যে আপনি যদি অবসর না নেন তাহলে আপনি যতদিন পারেন খেলে যাচ্ছেন, টেলিভিশন আপনার মুখ দেখা যাচ্ছে, চেহারা দেখাচ্ছে এবং স্পন্সরগুলো কিন্তু আপনার আশেপাশে ঘুরঘুর করছে। আর যেহেতু আপনি বাদ পড়ে গেছেন বা কেন্দ্রীয় চুক্তিতে নাই, আপনি আউট অফ সিনে চলে গেছেন, আপনাকে স্পন্সর বা অন্যান্য ধরেন ফোকাস আপনার দিক থেকে একবার সরে গেলে আপনি আর দলে জায়গা পাবেন না। ভবিষ্যতে এইভাবে যদি বাংলাদেশ দল ভালো ব্যাটিং লাইন আপ বা ভালো ক্রিকেটার যদি তারা খুঁজে বের করে আনতে না পারে, তাহলে ভবিষ্যতে আসলে বাংলাদেশের অবস্থা আরও খারাপ হবে। এবং আমার যেটা মনে হচ্ছে যে একটা সময় সত্যি সত্যি বাংলাদেশের ক্রিকেট থেকে মানুষ মুখ ফিরিয়ে নিতে বাধ্য হবে।